আসসালামু আলাইকুম। এই অঙ্কটি অনেক চাকরি পরীক্ষায় বারবার এসেছে। বলা হয়েছে যে A plus B A plus B plus C সমান জিরো হলে A cube B cube plus C cube এর মান কত? এটা এমসিকিউ ও লিখিত পরীক্ষায় উভয় আসতে পারে। এটারই সমাধান দেওয়ার চেষ্টা করব। এখন লিখব, দেওয়া আছে A plus B plus C সমান জিরো। আমরা এভাবে লিখতে পারি এ প্লাস বি সমান সি এ পাশে এসে মাইনাস সি হয়ে যাবে। এখন আমরা লিখব A cube plus B cube plus C cube. এটার এখন সূত্র প্রয়োগ করব, A plus B plus minus three A B three A B A plus B plus C cube. A plus বির মান বসাবো হচ্ছে minus C cube minus three A B, A বির মান বসাবো minus C plus C cube. এখন C cube minus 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 A plus three A B C plus C cube. এখন আমরা প্লাস মাইনাসে আমরা কাটবো, এখন থাকে হচ্ছে কি থ্রি এ বি সি, এটাই আনসার। আবার আমরা অন্যভাবেও করতে পারি, A plus B plus C সমান জিরো। এখন এ প্লাস বি সমান মাইনাস সি, একে আমরা কিউব করব, কিউব মাইনাস সি কিউব। এখন সূত্র প্রয়োগ করব A plus B cube minus three A B A plus B, সূত্র প্রয়োগ করলাম, আর সমান মাইনাস সি কিউব।
এখন এর মান বসাবো আমরা minus C cube minus three A B C A B, A বির মান বসাবো হচ্ছে মাইনাস সি কিউব সমান হচ্ছে হলে মাইনাস সি কিউব। এখন মাইনাস সি কিউব মাইনাসে মাইনাসে plus three A B C, M এর মাইনাস আছে এ পাশে হয়ে যাবে হচ্ছে প্লাস সি কিউব। এখন আমরা মাইনাসে প্লাসে কাটবো থ্রি এ বি সি, এটাই আনসার। পরীক্ষায় অনেকভাবে আসতে পারে।